চতুর্দিকে রামভক্তির যা প্রবণতা বেড়েছে না, সেই আনন্দে গদগদ হয়ে রামভক্ত হনুমান তাদের অতিরিক্ত উচ্ছ্বাসে আমাদের গাছের কতগুলো কাঁচা আম শহীদ হয়ে গেছে। এই দুঃখ আর রাখবো কোথায়, কেননা আমাদের গাছের আম পাকলে ভীষণ মিষ্টি হয়। ভাবলাম তাদের এই আত্মত্যাগকে যাতে অনেক দিন পর্যন্ত মনে রাখা যায়, সেই জন্য সেই আম দিয়ে আমি তৈরি করব আজকের আমসত্ত্ব। কিছুটা ঠিকই শুনেছেন, কাঁচা আম দিয়ে কিন্তু একেবারে পাকা আমের মতো আমসত্ত্বই তৈরি করব। কিভাবে কি করব সেই গল্পই তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare-এর আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের কাঁচা আমের আমসত্ত্ব। এই আমগুলো দেখে সত্যি এত দুঃখ হয়েছিল, এত দুঃখ হয়েছিল, কারণ এই আমগুলো অসম্ভব মিষ্টি হয় পাকলে। তো সেই আমগুলো আগে থেকেই যদি অকাল প্রয়াণ হয় এগুলোর, তো সেই নিয়ে একটু ভাবনা চিন্তা করতে হয় বই কি। তাই ভাবলাম একটু আমসত্ত্ব বানাই। তো এর জন্য 5খানা কাঁচা আম নিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন সাইজটা কীরকম, একটু মিডিয়াম সাইজেরই হয়। এটার ভালো করে খোসা ছাড়িয়ে নেব, সব কটার খোসা এইভাবেই ছাড়িয়ে নেব। আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। না আর অত অতিরিক্ত কাটাকাটির দরকার নেই, এরকম গোটা গোটা আস্ত আমই প্রেশার কুকারে চালান করে দিলেই হবে। 3টে আম হয়েছে, আর দুটো কোথায় গেল? এই যে এই দুটো আম দিয়ে, মানে মোট 5টা আম দিয়ে আমি পর্যাপ্ত জল দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে ঠিক গুনে গুনে আমি 3টে সিটি দিয়েছি, আপনাদের বেশি বা কম লাগতেই পারে। এখন বলতে পারেন এগুলোকে তো তুমি পিস পিস করেও দিতে পারতে, অনেক রকম ঝামেলা জানেন, আর সুবিধা অনেক। সুবিধাগুলো কি সেগুলোই বরং বলি। এক, তো এগুলোর আঠিটাকে আলাদা করতে বেশ সুবিধা হয়। আর দ্বিতীয় নাম্বার হলো যে কাঁচা আম, এটা আমি খেয়াল করেছি যে যে আম পাকলে বেশি মিষ্টি হয় সেই আম কিন্তু কাঁচা অবস্থায় ততটাই টক থাকে। তো খুব স্বাভাবিক, এটাও সেই রকমই ছিল। তো এইরকমভাবে সেদ্ধ করে নিয়ে যদি জলটাকে আলাদা করে ফেলে দেওয়া যায়, মানে টুকরো টুকরো করে না করে যদি এইরকমভাবে সেদ্ধ করে আলাদা করে ফেলে দেওয়া যায়, এর ফলে কি হবে, অনেকটা টক কিন্তু এর জন্য কমে যাবে। আর কড়াইতে করলে সময়ও বেশি লাগবে। দাঁড়ান, অত্যাধিক গরম, ওরে বাবা, এ তো হাতই দেওয়া যাচ্ছে না, একটু বরং ঠান্ডা হোক। হ্যাঁ, হাত সওয়া ঠান্ডা হয়ে গেছে, মানে বেশ ঠান্ডা হয়ে গেছে। আমি তারপরে বেশ কিছুক্ষণ পরে এটাকে আবার চটকানো শুরু করেছি। তো এখন বলতে পারেন যে এর ভিতরে তো একটু জল দিয়ে দিলে ব্যাপারটা ইজি হয়। হ্যাঁ, জল দিয়ে দিলে ব্যাপারটা ইজি হয় ঠিকই, দাঁড়ান, আগে সমস্ত আটিগুলোকে আলাদা করে নিই। এরপরে এটাকে আমি একটু ছেঁকে নিতে হবে, তাই ছান্তা নিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে ছেঁকে নেবে। এবার যাদের মনে এই প্রশ্নটা আসছে যে এইখানে যদি একটু জল মিশিয়ে তরল করে নিই তাহলে কিন্তু ছাঁকতে সুবিধা হয়, that's true. আমি একদম সহমত পোষণ করব যদি আপনারা সেরকম মন্তব্য করেন। কিন্তু কি হবে জানেন তো, এটা যত বেশি লিকুইড করবেন আপনাকে কড়াইতে জাল দিতে হবে তত বেশি। আর বেশি জাল দিতে গেলে, খুব বেশি পরিমাণ জাল হতে গেলে সেটার সময় লাগবে বেশি, আর বেশিক্ষণ জাল হলে তার আবার টেক্সচার অন্যরকম হয়ে যায়। তো
ঝামেলার মধ্যে না যাওয়াই ভালো। এবারে চলুন কি করে এই কালারটা হয় সেই গল্প শোনাবো। প্রথমে চিনি, মানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি ওই এক বাটি পাল্প নিয়েছিলাম, তো সেই মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে মিষ্টিটা বুঝে শুনেও দিতে পারেন। এবারে কড়াইতে চিনিটা দিয়ে কোনো রকম খোঁচাখুচি, ধাক্কা ধাক্কি, নাড়া নাড়ি কিচ্ছু করবেন না। কিছুক্ষণ এটাকে এইভাবেই রেখে দেবেন। যখন দেখবেন চিনিটা গলতে শুরু করেছে তখন আরেকটু স্প্রেড করে দেবেন। যেহেতু এটা কড়াই তো, ফ্রাইং প্যান হলে হয়তো আর একটু বেশি সুবিধা হতো, বাট আমার কোনো অসুবিধা হয়নি। যখন এটাকে মোটামুটি গলে যাবে তখন এটাকে অনবরত নাড়িয়ে এর একটা সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আচ্ছা, এখানে চিনি ক্যারামেলাইজ করছি বলে তার মানে এই নয় যে যদি আপনার পুরো বিষয়টা একটু টক থাকে কড়াইয়ে থাকাকালীন তখন যে চিনি অ্যাড করা যাবে না তা না। অনায়াসেই কিন্তু তখনও মিষ্টি অ্যাড করে আপনি দেখে নিতেই পারেন যে পাল্পের টেক্সচারটা বা পাল্পের মিষ্টত্বটা কেমন হয়েছে। তো কথায় কথায় কিন্তু আমার চিনি বেশ ভালো গলে গেছে। এটাকে আরও বেশি গলাতে হবে, গলিয়ে কালারটা আর একটু বেশি ডার্ক করতে হবে। ব্যাস দেখুন অনেকটা ডার্ক হয়ে গেছে, মানে যেরকম পুরো চিনি গলে গেছে এবং পুরোটাই ডার্ক, মানে যতটুকু চেয়েছিলাম ততটা ডার্ক হয়ে গেছে। এর থেকে বেশি যদি আরও জাল দেন তাহলে কিন্তু একেবারে কালো হয়ে তেতো হয়ে যাবে। তো ফ্লেমটাকে একেবারে বন্ধ করে আমি কিছুটা জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এই সময় কিন্তু দেখবেন এই চিনিটা একটু দলা পেকে যাচ্ছে না, এই নিয়ে চিন্তার কিছু নেই, ভয়েরও কিছু নেই। একটুখানি গোলালেই কিন্তু এটা আবার নর্মাল অবস্থায় চলে আসতে হবে। তবে প্রথম ধাক্কাটা সামলে নেওয়ার পর কিন্তু আপনাদের আঁচটাকে জ্বালিয়ে দিতে হবে বা গ্যাসটাকে জ্বালিয়ে দিতে হবে। তো আবার কিন্তু আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া শুরু করে দিয়েছি। যখন সমস্ত কিছু খুব ভালো করে মিশে যাবে তখন আমের পাল্পটা দিয়ে দিতে হবে। ব্যাস, আমের পাল্প দেওয়াও রেডি। এরপরে আর কি মেশাতে হবে। মিশিয়ে মিশিয়ে এর রসটা অনেকটা কমিয়ে ফেলতে হবে। কতটা কমাতে হবে সেটা না হয় দেখাচ্ছি, তবে তার আগে আমি দিয়ে দেবো কিছুটা স্বাদ মতো নুন। আমি এখানে ওই আধা চা চামচ কি তার থেকে একটু বেশি নুন অ্যাড করেছি। আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা একেবারেই অপশনাল, যদি চান তো দিতে পারেন। কাঁচা আমের মধ্যে যদি এই আম
লঙ্কার গুঁড়োটা দেন তাহলে কিন্তু টক টক মিষ্টি ঝাল সব মিলিয়ে মিশিয়ে দুর্দান্ত একটা স্বাদ হয়। চাইলে ট্রাই করতে পারেন। আমার কিন্তু জাল দেওয়া কমপ্লিট। আমি আর বলছি না যে কতক্ষণ ধরে জাল দিয়েছি, তার কারণ আপনাদের বেশি বা কম লাগতেই পারে। তবে কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি খুন্তি দিয়েও তুলে দেখানোর চেষ্টা করলাম, এই রকম ঘনত্বের আসলেই হবে। ব্যাস, আমার এটা জাল দেওয়া একেবারে কমপ্লিট। এরপরে এটাকে আগে থেকে গ্রিস করে রাখা একটা স্টিলের থালায় আমি এটাকে ঢেলে নেব। আমি যখন এটা করছি তখন এটা রাত ছিল, আমি দিনের বেলায় কিন্তু পরে 2-3 দিন রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি। তবে এটা এরকমভাবে জাল দিয়ে করলে ফ্যানের তলাতেও শুকনো হয়ে যায়, আবার গ্যাসের নিচে যে গরমটা থাকে সেই গরমের ভিতরেও এটা শুকনো হয়। বাট সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, আমি আগে একবার এরকম করতে গেছিলাম যে গ্যাসের নিচে মানে ওভেনের নিচে এটা দিয়ে দিয়েছিলাম, তো তার মধ্যে আবার ফ্যান ট্যান পড়ে না একাকার কিতে, তো সেই দিকে খেয়াল রাখতে হবে। আর যদি রোদে দেওয়ার মতো অবস্থা থাকে তাহলে তো খুব ভালো, রোদে দিয়ে দেবেন 3-4 দিনের খুব ভালো রোদে দেখবেন এরকম সুন্দরভাবে উঠে আসবে। তো আজকের কাঁচা আমের এই আমস্বত্ব, যেটা কিনা আপনারা বহুদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।